তো বন্ধুরা, রাজ্য জুড়ে খুব শীঘ্রই চালু হয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের বারো হাজার টাকার শৌচালয় প্রকল্প। বর্তমানে আপনাদের বাড়িতে যদি শৌচালয় না থেকে থাকে তাহলে আপনিও কিন্তু এই শৌচালয়ের বারো হাজার টাকার সুবিধা পেতে পারেন। তবে বর্তমানে প্রত্যেকের মনেই কিন্তু বিভিন্ন এই শৌচালয় নিয়ে নানান প্রশ্ন রয়েছে, যেমন শৌচালয় বানানোর টাকাটা সরাসরি ব্যাংকে দেওয়া হবে নাকি এই শৌচালয় বানিয়ে দেওয়া হতে পারে। অনেকে জানতে চাইছেন যে আবেদন করেছি কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে কেন। অনেকে আবার জানতে চাইছেন যে শৌচালয় বানানোর জন্য কারা যোগ্য, অর্থাৎ কারা পাবে কারা পাবে না। এই ধরনের আরও অনেক প্রশ্ন রয়েছে, যে সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন এবং আপনিও যদি এই শৌচালয় পেতে চান তাহলে অবশ্যই এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এতদিনে আপনারা প্রায় প্রত্যেকেই জেনে গেছেন কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী শৌচালয় বানানোর জন্য এই বারো হাজার টাকা প্রত্যেক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে শীঘ্রই দেওয়া হবে। তবে কবে টাকা দেওয়া হবে, আবেদন কেন বাতিল হচ্ছে, এছাড়া আরও অনেক যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নের উত্তর এক এক করে আপনাদেরকে আজকে জানাবো। দেখুন, এখানে প্রথমেই একজন প্রশ্ন করে জানতে চেয়েছিলেন যে শৌচালয় বানাতে অনলাইনে আবেদন করেছি কিন্তু আবেদনপত্রটি রিজেক্ট করে দেওয়া হচ্ছে কেন। দেখুন, বলা হয়েছে আবেদন রিজেক্ট হয়ে যাওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে, যেমন আপনি সঠিক কাগজপত্র আপলোড করেননি অথবা ফর্ম ফিল আপের সময় কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছেন, যার জন্য আপনার আবেদনপত্রটা কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। একইভাবে সরকারি রেকর্ড অনুযায়ী যদি আপনাদের বাড়িতে শৌচালয় থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই আবেদনপত্র রিজেক্ট হয়ে যেতে পারে। তাছাড়া রেকর্ড অনুযায়ী আপনার আর্থিক অবস্থা ভালো যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার আবেদনপত্র রিজেক্ট হয়ে যেতে পারে। তাছাড়া কিন্তু এই যে যাচাই বাছাইয়ের কাজ, এটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সরাসরি রাজ্য সরকারকে দায়িত্ব দেওয়া হয় এবং রাজ্য সরকার বিডিও অফিস অর্থাৎ ব্লক লেভেল বা পঞ্চায়েত লেভেলে সেই সার্ভের কাজ দিয়ে থাকে। এবং যে সমস্ত আধিকারিকরা বর্তমানে এই সার্ভের কাজ করবেন, হয়তো সেই সমস্ত আধিকারিকরা আপনাদেরকে চেনেন, জানেন, আপনাদের বিষয়ে সমস্ত তথ্য তাদের কাছে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরটা রিজেক্ট হয়ে যেতে পারে, হয়তো তারা রিজেক্ট করে দিয়েছে, এমনটাও কিন্তু হতে পারে। তো বুঝতে পারলেন, বর্তমানে রিজেক্ট হয়ে যাওয়ার পিছনে কিন্তু অনেক কটা কারণ রয়েছে। এরপরে দেখুন বলা হয়েছে শৌচালয় বানাতে কত টাকা করে পাওয়া যায়। তো এখানে দেখুন বলা হয়েছে শৌচালয় বানানোর জন্য এগারো হাজার নশো টাকা থেকে শুরু করে বারো হাজার টাকা পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই সাহায্য করা হয়ে থাকে। তবে শৌচালয় বানানোর জন্য এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে কি না, নাকি শৌচালয় বানিয়ে দেওয়া হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এর পরের প্রশ্নে বলা হয়েছে দেখুন নতুন নাম কিভাবে উঠবে। বলা হয়েছে দেখুন ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক বাড়িতে বাড়িতে সার্ভে করার জন্য। গত জানুয়ারি মাসের পাঁচ তারিখে রিপোর্ট পাঠানোরও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল। তবে এই মুহূর্তে এই নির্দেশ অনুযায়ী বর্তমানে প্রত্যেকটা ঘরের সার্ভে কিন্তু করা সম্ভব হয়ে ওঠেনি। এখনও পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় সার্ভে চলছে। যাদের বাড়িতে শৌচালয় নেই তাদের আর্থিক অবস্থা যদি খারাপ হয় তাদের প্রত্যেকে কিন্তু এই শৌচালয় দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আপনি যদি এই শৌচালয় পেতে চান, আপনার যদি আর্থিক অবস্থা খারাপ হয়, বিপিএল পরিবারভুক্ত হন, অথবা আপনাদের বাড়িতে যদি কোনো শৌচালয় না থাকে সেক্ষেত্রে শীঘ্রই আপনি আপনার পঞ্চায়েত বা ব্লক লেভেলে যে সমস্ত আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। ইতিমধ্যে কিন্তু শৌচালয় দেওয়ার কাজ হচ্ছে, খুব শীঘ্রই এই শৌচালয়ের কাজ শুরু হয়ে যাবে। আপনাদের এলাকাতেও কিন্তু শৌচালয় নির্মাণের কাজ শুরু হয়ে যাবে, আপনারাও কিন্তু টাকা পেতে থাকবেন। এবারে প্রশ্ন হচ্ছে বন্ধুরা, এই শৌচালয়ের টাকা দেবে নাকি শৌচালয় বানিয়ে দেবে? তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে বর্তমানে শৌচালয় বানানোর জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে বারো হাজার টাকা দেওয়া হচ্ছে বা সুবিধা দেওয়া হচ্ছে, এই টাকাটা কিন্তু সাধারণত ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় না। আপনার নামে যদি শৌচালয় পাশ হয় বা আপনি যদি এই শৌচালয় পাওয়ার যোগ্য হন, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে ইট, বালি, সিমেন্ট বা কুয়ো বানানোর যে বেরগুলো হয় সেই সমস্তগুলো কিন্তু আপনার বাড়িতে নিয়ে আসা হবে এবং মিস্ত্রি দিয়ে কিন্তু আপনার শৌচালয়টা নির্মাণ করে দেওয়া হবে। আমাদের এখানে কিন্তু বেশ কয়েকটি শৌচালয় তৈরি হয়েছে এমনভাবেই এর আগে যখন দেওয়া হয়েছিল, তো সেই হিসাবেই কিন্তু আপনাদেরকে বর্তমানে এই তথ্যটা আমরা দিতে পারছি। এছাড়া আপনাদেরকে জানাবো যে বর্তমানে আপনারা কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিশেষত কিন্তু শৌচালয় বানানোর জন্য টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় না, শৌচালয় কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া হয়, অর্থাৎ বাড়িতে এসে শৌচালয় নির্মাণ করে দেওয়া হয়। বন্ধুরা, এর পরের প্রশ্নে বলা হয়েছে কারা কারা এই শৌচালয় পাওয়ার যোগ্য। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বন্ধুরা। দেখুন, বলা হয়েছে বিশেষত যারা বিপিএল পরিবারভুক্ত, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, যাদের কাছে কোনো শৌচালয় আগে থেকে নেই, দিন আনা দিন খাওয়া মানুষ, তারা প্রত্যেকেই কিন্তু এই শৌচালয় পাওয়ার যোগ্য। তো বুঝতে পারলেন? এবারে বলা হয়েছে যে কারা কারা এই কেন্দ্রীয় সরকারের শৌচালয় পাওয়ার যোগ্য নয়। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, যদি কারো পরিবারে সরকারি চাকরি থেকে থাকে, অর্থাৎ কেউ যদি সরকারি চাকরি করেন, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়। যাদের আর্থিক অবস্থা ভালো তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নয়। যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন, যাদের বাড়িতে তিন চাকা চার চাকার গাড়ি রয়েছে, এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, তারাও কিন্তু এই প্রকল্পে শৌচালয় পাওয়ার কিন্তু যোগ্য নয়। তো বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে বলা হয়েছে বন্ধুরা, কবে থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, লিস্টে নাম ওঠার চল্লিশ দিনের মধ্যেই এই শৌচালয় বানানোর টাকা কিন্তু দেওয়ার কথা ছিল, অর্থাৎ আপনাদের বাড়িতে এসে এই শৌচালয় বানিয়ে দেওয়ার কথা ছিল। দেখুন, বলা হয়েছে ফলে জানুয়ারির পাঁচ তারিখ অনুযায়ী হিসাব করলে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু প্রত্যেকের বাড়িতেই শৌচালয় নির্মাণ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী জানুয়ারির পাঁচ তারিখের মধ্যে যাদের যাদের নাম রিপোর্টে পাঠানো হয়েছে, যাদের লিস্টে নাম উঠেছে, তাদের প্রত্যেকে কিন্তু আগামী চল্লিশ দিনের মধ্যেই এই শৌচালয় নির্মাণ করে দেওয়া হবে বা বারো হাজার টাকার এই সুবিধা দেওয়া হবে। তো বুঝতে পারলেন বন্ধুরা, বর্তমানে শৌচালয়ের টাকা দেওয়া কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাচ্ছে। আশা করা যাচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই শৌচালয়ের টাকা বা শৌচালয় আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। তো এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এই শৌচালয় নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই বানানো রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন।